সুপ্রিয় দর্শক, আমি আছি এখন উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ 13 তারিখ। এখন আছি কবুতর হাটে। আপনাদের কিছু বিদেশি কবুতর দেখাই, ফ্যান্সি কবুতর আর কি। এই যে লাক্ষা। কাকা, লাক্ষাটা জোড়াটা কেমন যাচ্ছেন?
লাখা 1500।
1500 টাকা। আপনাদের একটু দেখাই ডালা। 1500 টাকা জোড়া চাচ্ছে সাদা লাক্ষা। এটাও আপনারই তো না কাকা? ওই উপরেরটা কালোটা আপনারই? এটা কত চাচ্ছেন কালোটা?
1500 টাকা।
সবই 1500। আজকে
15, এগুলো 15, এগুলো হলো 1200।
ও 1500 এই কালো জোড়া আর কি। আর এগুলো মানে 1500 চাওয়া, 1200-র মতো বিক্রি আর কি। এখন আছি ফ্যান্সি কবুতর হাটে। দাদা, এগুলো কার?
আমার
ভাইয়ের আছে।
গ্যারান্টি।
শেখরগুলো কেমন কি চাচ্ছে বড় ভাই? আপনি নাকি? এগুলো কালো শেখর আর কি। দেখি দাম কেমন জানানোর চেষ্টা করতেছি। বড় ভাই আপনার নাকি?
না, ওটা একজনা কিনে রাখছে, ওটা বিক্রি হবে না।
কেমন দামে কিনা হয়েছে আর কি? দাম কেমন হয়েছে কিনা? ব্ল্যাক শেখর এগুলো কিনে রাখছে আর কি, যার কারণে
পালিচ্ছেন লেজার নেস্ট কেটে ছেড়ে দেন গা, যেহেতু ফ্লাইং জোনে রাখা আছে। যে হাটে তো এগুলো কবুতরের কদর বুঝে।
এই যে সিরাজি,
আমাকে লিটন ভাই মানা করলো ভাই,
কালো সিরাজি, এই যে আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট তেবাড়িয়া হাটে। এই যে বিদেশি কবুতরগুলো এগুলো কিনে রাখছে আর কি, যার কারণে এই দামগুলো জানাতে পারতেছি না যে কেমন দামে কিনে রাখছে। এগুলো সব কিনেই রাখছে আর কি। আপনাদেরকে আরো কিছু কবুতর দেখাই। এই যে আশিস দা, এটা কি কবুতর? হ্যাঁ, দাম কেমন চা হচ্ছে? 6000। দুই জোড়া না এক জোড়া? আর এ নিচে জোড়া, এই জোড়া, এই জোড়া 5000, এটা 6000। এই যে এক জোড়া, এটাও তোমার? এগুলা এটা কত চাইছ? 4000 টাকা। আর ওপার এটা? এটাও 4000। কবুতরগুলো দেখুন, 4000 টাকা জোড়া চাই কবুতর। নাটোর তেবাড়িয়া হাট। সস্তায় কবুতর নিতে চাইলে চলে আসুন নাটোর তেবাড়িয়া হাটে। আজ 13 তারিখ রবিবার। আরও কিছু কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করব। হাট আসলে খুব একটা ভালো পরিবেশ না আর কি, আর হাট যদিও শেষের দিকে। এই যে কিছু কবুতর দেখাই, কয়েক রকম আছে সুন্দর কবুতরগুলো। দাদা এগুলা কেমন দাম চাচ্ছ? এগুলা 1000 টাকা পিস, একদম সস্তা। চলে আসুন নাটোর তেবাড়িয়া হাট। আরো কিছু কবুতর দেখাই। কবুতরের ভিডিও অনেকদিন হলো করি না আর কি, মাঝে মাঝে করা হয়। এই তো কেমন দাম চাচা? কেমন দাম চা হচ্ছে?
বিভিন্ন দাম।
বিভিন্ন দাম। ওই ওপারে কি নান?
নান
নান কেমন চাচ্ছেন?
নান চাচ্ছি 1000, শাটিন জোড়া 1500,
1000। শাটিন এই যে মাফের
ওটা চাইতেছে 1000।
1000 টাকা পিস নাকি?
হ্যাঁ পিস।
ও সিরাজিটা
সিরাজিটা সিঙ্গেল নর 1000।
1000। ওই ওপারেটা কি
জার্মান শিল
জার্মান শিল, ওটা কেমন চাচ্ছে? 1000। নর না মাদি?
নর,
নর। আর ওইটা
মাল্টিস মাটি
মাল্টেস মাদি, এটা কত চাচ্ছেন?
এটা 1000।
1000। এই যে বড় ভাইয়ের কাছে। হাটের এই তো পরিবেশ আজকে। এই যে কিছু কবুতর দেখি একটু দেখাই আপনাদের। যে মুখী আইস, 2-3 কালার মুখী আছে এখানে। দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
সবে 1000 টাকা
একদম লুফে নিন নাটোর তেবাড়িয়া হাটে 1000 টাকা পিস, যেটাই নেবেন 1000। এই যে মুখী, এটা ওইটা 2-3 কালার আছে, আইস কালার, কালো কালার, লাল কালার, হলুদ কালার, মাত্র 1000 টাকা পিস, একদম সস্তা নাটোর তেবাড়িয়া হাটে।
এই যে কিছু কবুতর। দাদা তোমার নাকি?
আমার এই দুটোই।
তোমার
এটা ডিম বাচ্চা করে এক করে
এই লাখাটা কেমন চাচ্ছ?
1500 হলে দেওয়া যাবে। এটা
1500। আর এটা এপারেটা কালো সাদাটা 1000 টাকা।
কালো সাদাটা 1000।
এবারে
এটা ডাল, এটা ওগুলো আমার না।
দাঁড়িয়ে হোক ভিডিও করে দিই ভাই নাকি?
এটা ডালা দেখো, এটা ডালা দেখো।
হ্যাঁ, সেই ডালাগুলো খুবই সুন্দর আর কি। লাখাগুলোর কোয়ালিটি আছে বলা লাগে। ডালাগুলো বিশাল বিশাল সাইজের ডালা। এই যে এদিকেও কিছু কবুতর আছে, ব্যাপারই নাই, থাকলে হয়তো দামগুলো জানাতে পারতাম কেমন কি। আমি এখন আছি তেবাড়িয়া হাট, নাটোর, 13 তারিখ আজ।